72 ঘন্টার মধ্যে শত্রু আপনার পায়ে ধরবে। মাত্র 3 দিনের অপেক্ষা। সে যত বড়ই শক্তিশালী হোক না কেন, যত বড়ই তাকতওয়ার হোক না কেন, যত বিত্তশালী হোক না কেন, 72 ঘন্টার মধ্যে আপনার পায়ে ধরবে। কি করবেন? ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। বন্ধুরা, আগামী 16/2/2025 আমাকে পেয়ে যাচ্ছেন বেহালা চৌরাস্তা ময়নাগড় চেম্বারে। 17/2/2025 আমি থাকছি কলকাতা সোদপুর চেম্বারে। 18/2/2025 আমাকে পাচ্ছেন পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বার। 19/2/2025 নাগের বাজার দমদম চেম্বারে। যারা ভাবছেন আমার সঙ্গে দেখা করাটা একান্ত আবশ্যক, তাদেরকে বলছি অগ্রিম বুকিং করে, বুকিং সংখ্যাটা কিন্তু সীমিত, তাই অগ্রিম বুকিং করে রাখুন, বুকিংটি কনফার্ম করে রাখুন। যারা দূরে রয়েছেন তাদেরকে বলছি আপনারা অনলাইনের মাধ্যমে আমার সঙ্গে কনসাল্ট করতে পারবেন। প্রসেসিং সিস্টেমটা অবশ্যই অ্যাসিস্ট্যান্টদেরকে ফোন করে জেনে নেবেন। চলুন ভিডিওটি ভালো করে মনোযোগ সহকারে দেখুন এবং যারা নতুন তাদেরকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তিনটি পাতা আপনাকে জোগাড় করতে হবে। একটা হচ্ছে আকন্দ পাতা, একটা হচ্ছে আম পাতা, একটা হচ্ছে জাম পাতা। আকন্দ গাছের যে দুধটা বেরোয় সেই দুধ দিয়ে বাবলা গাছের যে কাঁটা হয় সেই কাঁটার সাহায্যে তিনটি পাতার ওপরেই শত্রুর নামটি লিখবেন। আকন্দ গাছের দুধ দিয়ে বাবলা কাঁটা দিয়ে আকন্দ পাতা, আম পাতা, জাম পাতায় শত্রুর নামটি ভালো করে লিখবেন। লেখা হলে সেটিকে একটু সূর্যের আলোয় রাখবেন, তাপে রাখবেন। শুকিয়ে গেলে প্রথমে আকন্দ পাতা, তারপর আম পাতা, তারপর জাম পাতার দিয়ে ওপরে একটু হলুদ রঙের গাঁদা ফুল ছড়িয়ে দেবেন পাপড়িগুলো। তারপর একটা পাতি লেবুর ওপর শত্রুর নামটি লিখে একটা সূর্যমুখী ছুঁচকে ওভেনে ভালো করে গরম করে সেই পাতি লেবুটির ভেতর ঢুকিয়ে দেবেন। এইবার টোটাল জিনিসগুলোকে একটা কালো কাপড়ে মুড়ে কোনো শ্মশান ভূমিতে গিয়ে পুঁতে দিয়ে আসবেন। 72 ঘন্টার মধ্যে শত্রু আপনার পায়ে ধরবে। করেই দেখুন পরীক্ষিত ফল। আমার অনেক ক্লায়েন্ট করেছে, তারা ফল পেয়েছে। আজকে আপনাদের জন্য দিলাম, আপনারাও করুন। ভালো থাকবেন। সমস্যা যদি আছে, সমস্যা সমাধানের রাস্তা নিশ্চয়ই আছে। আমার সঙ্গে কনসাল্ট করতে হলে হয় চেম্বারে আসুন, নইলে অনলাইন কনসাল্ট করুন। আগে কনসাল্ট, তারপর কাজ। আগে সমস্যা শুনবো, জানবো, তারপর তো কাজ করবো। তো আসুন, ভালো থাকবেন। জয় গুরু বামদেব, জয় মাতা।